আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেটকি মাছের একটা ঝাল। এই মাছটা অনেককে ভেটকি বলে, কেউ পাতারি বলে, কেউ আবার কোরালও বলে। তো এই মাছটা খেতে অনেক টেস্ট। চলুন বন্ধুরা, আমি কিভাবে এটা ঝাল তৈরি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, প্রয়োজন মতো লবণ দিয়ে আমি একটু ম্যারিনেট করে রেখেছি দশ পনেরো মিনিটের জন্য। তারপরে আমি এখানে একটা কড়াইয়ে তেল গরম বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি এক এক করে মাছগুলা একটু হালকা করে ভেজে নেব। আমি অবশ্য এটা বেগুন দিয়েও অনেক সময় রান্না করি, তখন আমি মাছটা ভাজি না, এমনি কষিয়েই রান্না করি, সেটাই ভালো লাগে। আর এই মাছটা বেশি কড়া করে ভাজা যাবে না, যেহেতু মাছের তেল ঝাল করব একটু, এই জন্য সামান্য হালকা একটু ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি ভাজিনি, এটাই লক্ষ্য করার বিষয়। তারপরে আমি এখন একটা কড়াইয়ে আবার তেল গরম বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু লবণ অ্যাড করলাম এখানে। দিয়ে পেঁয়াজটা একটু হালকা বাদামি হলেই এর মধ্যে এক এক করে আমি মশলা দিয়ে দিব। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই তিনটা কাঁচামরিচের ফালি দিলাম। আর দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া হাফ চা চামচ, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এর মধ্যে একটু টমেটো কুচি এর মধ্যে একটু টমেটো কুচি অ্যাড করলাম। করে এটা গ্রেভির জন্য, গ্রেভিটা ভালো হবে তাই দিয়ে এখন মশলাটা আবার ভালো করে কষিয়ে নিব। এটা একটু ঢাকা দিয়ে দিয়েই কষাতে হবে। তারপরে আমি মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করলাম। ঢাকা দিয়ে একটু ঝোলটা যখন ফুটে আসলো তখন আমি মাছের টুকরাগুলো এক এক করে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এখন একটু ঢাকা দিয়ে রান্না করব। এটা এখন আমার রান্না প্রায় শেষ। আমি আর একটু ধনে পাতা অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন মাছটাকে নামিয়ে নিলাম। নিয়ে দেখুন বন্ধুরা, আমার মাছ রান্না শেষ। এই মাছের রেসিপি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।